আসসালামু আলাইকুম, BD TECH MJ এর পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদ হোসেন হাজির হয়েছি QCY melobuds pro নিয়ে। তো এটি একটি TWS এবং এটি প্রায় এক বছর ধরে মার্কেটে প্রায় জাতীয় TWS বলা যায়। এই প্রাইস রেঞ্জে এটা কেমন হবে এটা আজকে রিভিউ করব। প্রথমে যদি ডিজাইনের কথা বলি, QCY melobuds pro দেখতে বেশ প্রিমিয়াম। চার্জিং কেসটি খুবই কম্প্যাক্ট এবং পকেটে সহজেই রাখা যায়। -45 dB active noise cancellation রয়েছে, সাথে রয়েছে 6 মাইক সাপোর্টেড, যা আপনার কলিং এক্সপিরিয়েন্স ভালো করবে, এবং LDAC supported. QCY melobuds pro এর ডিজাইন তুলনায় ক্লাসিক ও প্রিমিয়াম লুক আছে। কেসের ফিনিশিং মেটালিক টোন এবং দেখতে অনেক সুন্দর। ইয়ারসিল ভালো গ্রিপ দেয়, লং লিসেনিং সেশনে আরামদায়ক। সাউন্ড কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে, তবে যারা বেজ লাভার তাদের জন্য এই ইয়ারফোনটি না, বাট ভোকাল ক্লিয়ার এবং ডিটেল আছে অনেক এবং শাইনি না হলে অনেকটা ক্লিয়ার। তবে QCY অ্যাপের মাধ্যমে আপনি EQ customise করতে পারবেন আপনার ইচ্ছা মতো। নয়েজ ক্যান্সেলিং মোড রয়েছে তিনটা, যার মধ্যে নয়েজ ক্যান্সেলেশন, ট্রান্সপারেন্সি এবং নর্মাল মোড রয়েছে। এবং এখানে কিন্তু আপনি চাইলে আপনার ইচ্ছা মতো ট্রান্সপারেন্সি বা অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন ইউজ করতে পারবেন। এখানে ট্রান্সপারেন্সি মোডে যদি আমি ক্লিক করি, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন এখানে লেভেল রয়েছে। এখন ট্রান্সপারেন্সি লেভেলটা রয়েছে 4। এর মানে আপনি যখন ট্রান্সপারেন্ট ইউজ করবেন আপনার ব্যাকগ্রাউন্ড নয়েজটা তেমন বোঝা যাবে, I mean আপনার বাইরের ভয়েসটা ইনহ্যান্স হয়ে যাবে, আপনি ভালো করে একটু শুনতে পারবেন। তবে QCY melobuds pro এর মেইন ফিচারটি হলো এর অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা খুবই চমৎকার। -45 dB পর্যন্ত এটি এর নয়েজ ক্যান্সেলেশন করে। তবে এটা লং টাইমের জন্য আপনার কানে অনেকটা ব্যথা অনুভব করাবে যদি আপনি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা ইউজ করেন। সো এখানে মাইক্রোফোনের কলের কোয়ালিটি অনেকটা ভালো, আপনার ব্যাকগ্রাউন্ডের নয়েজ কম থাকলে কল ক্লিয়ার আরও বেশি ভালো হয়। তবে মোটামুটি নয়েজ এরিয়াতেও আপনি ভালো পরিমাণে কল সাপোর্ট পাবেন এবং অফিস বা আউটডোরে সাধারণ ইউজেও ভালো ফল পাওয়া যায়। QCY melobuds pro এর বর্তমান প্রাইস হচ্ছে 3150 টাকা। তবে এই বাজেটের মধ্যে এটা ওয়ান অফ the best বলা যায়। QCY melobuds pro একটি worth it budget TWS earphone এখনও 2026-এর জন্য। যারা ভালো sound plus ANC plus battery backup চায় তাদের জন্য এটি।